হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে বানাবো কাঁচা আমের ক্যান্ডি। এর জন্য আমি নিয়ে নিয়েছি কিছু আম। এরপর আমগুলো ভালোভাবে ছিলে নিতে হবে। আমি আমগুলো এক এক করে সব ছিলে নিয়েছি। এরপর এগুলো টুকরো টুকরো করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। এরপর এগুলো ভালোভাবে পানি দিয়ে ধুতে হবে। আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের একটু লবণ। এরপর আমগুলোর মধ্যে চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। আমি এটা সকালবেলা মাখিয়ে বিকেল পর্যন্ত রেখে দিয়েছিলাম। এতে করে চিনিটা ভালোভাবে আমের ভিতরে ঢুকে যায়। এই ক্যান্ডিটা বানানো অনেক সহজ, ছোট বড় সবারই অনেক পছন্দ। এরপর বিকেলবেলা এগুলো চুলায় রান্না করার জন্য বসিয়ে দিলাম। এখানে আমি বাড়তি কোনো পানি অ্যাড করব না, চিনির পানি দিয়েই আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এর জন্য লো আছে বেশ কিছুক্ষণ আমি আমগুলো রান্না করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি ভালো একটা ফ্লেভারের জন্য জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণের একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম আমি। এরপর ভালোভাবে একটু নেড়ে দিয়েছি। এগুলো খুব আলতোভাবে নাড়তে হবে, না হলে এগুলো গলে যাবে। দেখতেই পাচ্ছেন আমার আমগুলো দেখতে কেমন হয়েছে। আমার এগুলো প্রায় হয়ে এসেছে। এখন আমি এগুলো একটা প্লেটের মধ্যে তেল দিয়ে নিয়েছি। এখন এগুলো একটা একটা করে এর মধ্যে নামিয়ে নিব। এটা আমি রোদ্রে শুকিয়ে নিব 2 থেকে 3 দিন। শুকানোর পর ক্যান্ডিগুলো দেখতে ভীষণ লোভনীয় লাগছিল। এটা খেতেও হয়েছিল ভীষণ মজার। আমার তো ভীষণ ভালো লেগেছে। চাইলে আপনারাও বানিয়ে খেতে পারেন। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এরপর আপনার বারবারই খেতে মন চাইবে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।